ইউরোপের হৃদয়ে অবস্থিত এক আধুনিক দেশ জার্মানি, প্রযুক্তি, মানবাধিকার ও আইনের শাসনের প্রতীক। অথচ এই গ্লাস চকচকে কাঠামোর নিচেই গোপনে বিস্তার করছে এক ভয়াবহ অন্ধকার, মানব পাচার। দুই হাজার চব্বিশ সালে এই অপরাধ রেকর্ড সংখ্যা ছুঁয়েছে, যেখানে হাজারো নারী ও অভিবাসী পা রেখেছেন দুঃস্বপ্নের এক গোপন জগতে। কেউ জড়িয়েছেন জোরপূর্বক যৌন শোষণে, কেউ পরিণত হয়েছেন আধুনিক দাসে, আর বেশিরভাগই থেকেছেন নীরব ভয়, লজ্জা কিংবা প্রতিশোধের আশঙ্কায়। এটি শুধু জার্মানির সংকট নয়, এ এক বৈশ্বিক বাস্তবতা, যেখানে নিরাপত্তার স্বপ্ন কখনো কখনো হয়ে ওঠে বিভ্রম। জার্মান পুলিশের তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে দেশটিতে আটশো আটষট্টিটি মানব পাচারের ঘটনা নথিভুক্ত হয়েছে, যার অর্ধেকের বেশি ভুক্তভোগী এসেছেন পশ্চিম আফ্রিকার দেশগুলো থেকে। তবে বিশেষজ্ঞদের মতে প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, কারণ বহু মানুষই ভয়, অনিশ্চয়তা কিংবা প্রতিশোধের আশঙ্কায় কখনোই অভিযোগ জানান না। জার্মানির মানব পাচার বিরোধী ফেডারেল কোঅর্ডিনেশন গ্রুপ কেওকে জানায়, এসব অপরাধের অধিকাংশই যৌন শোষণ ও জোরপূর্বক দেহ ব্যবসার সঙ্গে জড়িত, আর ভুক্তভোগীদের বড় অংশই নারী। বিচার প্রক্রিয়াতেও দেখা যাচ্ছে মানব পাচারের বিরুদ্ধে অভিযোগের সংখ্যা বাড়ছে। দুই হাজার চব্বিশ সালে জার্মানিতে পাঁচশো ছিয়াশিটি মানব পাচার মামলার নিষ্পত্তি হয়েছে, যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। পরিসংখ্যান বলছে, বিদেশি নাগরিকদের মধ্যে সবচেয়ে বেশি পাচারের শিকার হয়েছেন চীন নাগরিক, পঞ্চাশটি নথিভুক্ত কেস। এরপর বুলগেরিয়ার তিপ্পান্নটি ও রোমানিয়ার সাতচল্লিশটি ঘটনা। মানব পাচারের শিকারদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশই ইউরোপের বাইরের দেশের নাগরিক, বাকিরা ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ বা জার্মানির নিজস্ব নাগরিক। জাতিসংঘের তথ্যে উঠে এসেছে এক স্তব্ধ করে দেওয়া চিত্র। মাত্র দুই হাজার তেইশ সালেই বিশ্বজুড়ে মানব পাচারের শিকার হয়েছেন প্রায় পাঁচ কোটি মানুষ। নারী, শিশু আর অসহায় অভিবাসীরা প্রতিনিয়ত পড়েছেন এই নিষ্ঠুর বাণিজ্যের ফাঁদে। মানব পাচার শুধু একটি অপরাধ নয়, এটি মানবতার বিরুদ্ধে এক নীরব নৃশংস যুদ্ধ, যেখানে প্রতিটি নীরবতা অপরাধীদের হাতকে আরও শক্তিশালী করে তোলে। এই যুদ্ধ বন্ধ করতে দরকার সচেতনতা, সহমর্মিতা এবং সর্বস্তরের সম্মিলিত প্রতিরোধ। Uttara news international desk.